প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব। তার জন্য প্রথমে আম মুখ কেটে পানিতে ভিজে রেখে কষ বের করে নিলাম। তারপর আমগুলো ছুলে টুকরো করে কেটে দুই কাপ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট সিদ্ধ করলে আমগুলো গলে যাবে, কারণ কচি আম চাপ দিলে গলে যাচ্ছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটা ছাঁকনির উপরে দিয়ে ছেঁকে নিব। চামচের সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে আমের কাত বের করে নিব। ভালোভাবে আমের কাতটা বের করে নেওয়া হয়ে গেলে ছাঁকনির উপরে বাড়তি অংশটা ফেলে দিব। এদিকে একটা ফ্রাই প্যান কড়াই নিয়ে তার মধ্যে আমের কাতটুকু ঢেলে দিব এবং এর মধ্যে দিয়ে দিব বিট লবণ মিশানো চিলি ফ্লেক্স এবং এক কাপ চিনি। এবার ফ্রাই প্যান কড়াই চুলার উপরে দিয়ে জাল ধরিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনির থেকে যে রসটা বের হয়েছিল প্রায় শুকিয়ে গেছে। এখন ব্যবহার করব দুই ফোঁটা গ্রিন ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমি সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করলাম। আমের কাতটা ঘন হয়ে গেছে, এবার চুলা অফ করে দিব। এদিকে একটা ডালার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিব এবং এর মধ্যে ঢেলে দিব আমের কাত। একটু ঘুরিয়ে সমানভাবে মেলে রোদের মধ্যে রেখে আসবো সারাদিনের জন্য। সারাদিনের রোদে ভালোভাবে শুকিয়ে যাবে। সারাদিন শেষে দেখাচ্ছি। আমসত্ত্বটা আমার বাড়ির ছোট মেহমানরা একটু ছিঁড়ে দিয়েছে, কোনো সমস্যা নাই। এবার আমসত্ত্বটা টুকটুক করে কেটে রোল তৈরি করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, অপর সাইডে সুন্দর একটা সাজও হয়েছে। আমি রেসিপিটা শর্টে দেখানোর চেষ্টা করলাম। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।